মাঙ্গলিক কোনো দোষ নয়, শুধু মাঙ্গলিকতাতে কিন্তু সমস্যা নাও হতে পারে যে আমি মাঙ্গলিক কিছু করতে পারবো না। অ্যাস্ট্রোলজিক্যালি কিছু সূত্র রয়েছে যেটা অনেকেই জানে না। আজকে আমি মাঙ্গলিকতা নিয়ে কথা বলবো। দেখুন বন্ধুরা, মাঙ্গলিক নিয়ে এর আগেও আমি ডিসকাস করেছি, তবে আজকে কিছু শিক্ষা মাঙ্গলিক নিয়ে, কেন কি প্রচুর মানুষ আসেন ম্যাচ মেকিং এর জন্য এবং বিয়ের সময় এই মাঙ্গলিক নিয়ে ভীষণ একটা কনফিউশন থাকে। তবে জানতে হবে যে মঙ্গল লগ্ন চতুর্থ, সপ্তম, অষ্টম এবং দ্বাদশে যখন থাকে তখনই মাঙ্গলিক হয়ে যায়। কিন্তু এখানে একটা টুইস্ট রয়েছে কি, অষ্টম ঘরেও যদি মঙ্গল থাকে, কিন্তু যদি মঙ্গল সক্ষেত্রী হয়, সক্ষেত্রী মানে নিজস্ব ঘরে, মেষ রাশি অথবা বৃশ্চিক রাশিতে হয়, অথবা মঙ্গল মকরে তুঙ্গি অবস্থায় থাকে, তো মঙ্গল যদি তুঙ্গি হয়, সক্ষেত্রী হয়, অথবা মঙ্গলের ওপরে যদি শনির কোনো দৃষ্টি পড়ে যায়, তখন কিন্তু এখানে ক্যান্সেলেশন অফ মাঙ্গলিক যোগা বলে একটা থিওরি রয়েছে। এটা অনেক অ্যাস্ট্রোলজারই কিন্তু কাউকে বলে না এবং খুব শীঘ্রই মাঙ্গলিক বলে বলে দেয়। আপনাদেরকে এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, একটু দেখে নেবেন যে ক্যান্সেলেশন অফ মাঙ্গলিক যোগা হয়ে যাচ্ছে না তো। মঙ্গল লগ্নে থাকলে অবশ্যই মাঙ্গলিক, কিন্তু সেটা কোন নক্ষত্রে রয়েছে, কার সাথে রয়েছে, কতটা পাওয়ারফুল সেই মাঙ্গলিকতা, আপনাকে সবসময় মনে রাখতে হবে। মাঙ্গলিক কোনো দোষ নয়, মাঙ্গলিক একটি কম্বিনেশন, একটা যোগ যেটা জন্মছকে হতেই পারে। এটা নিয়ে কিন্তু বিশাল একটা নেগেটিভিটি বা ভাবনা চিন্তার মধ্যে চলে যাওয়া, ডিপ্রেশনের মধ্যে চলে যাওয়া যে আমি মাঙ্গলিক কিছু করতে পারবো না, এটার কোনো বৈশিষ্ট্যই কিন্তু নেই। মাঙ্গলিক একটা কম্বিনেশন, সেটা প্রচুর মানুষের রয়েছে এবং সেটা নিয়েই কিন্তু তারা প্রচুর অ্যাচিভ করেছে লাইফে। সেই এক্সাম্পলস এবং কেস স্টাডিজগুলো কিন্তু রিসার্চে রয়েছে। আপনাদেরকে একটা জিনিসে সচেতনতা করা যে মাঙ্গলিক নেগেটিভও হতে পারে, এটার কিছু এক্সেপশনস রয়েছে। যেমন ধরুন রিপিটেডভাবে ম্যারেজ ফেলিওর হচ্ছে, সেখানে শুক্রের অবস্থানটাও দেখতে হবে যে ম্যারেড লাইফে কেমনভাবে সেটা ইম্প্যাক্ট করছে। শুধু মাঙ্গলিকতাতে কিন্তু সমস্যা নাও হতে পারে, গ্রহগত সমস্যা অন্যভাবেও কিন্তু কাজ করতে পারে এবং মঙ্গলের দশাতে সে কিন্তু ইন্টেন্সিফাই হবে। মঙ্গল নিজের পূর্ণ ফল তার দশাতে দেবে বা অন্তর্দশাতে দেবে, প্রত্যন্ত দশাতে দেবে, সূক্ষ্ম দশাতে দেবে। তো এগুলোকে একটু দেখে নেওয়াটা ভালো এবং মাঙ্গলিক বলে ঘাবড়ে যাবেন না। এখানে অ্যাস্ট্রোলজিক্যালি কিছু সূত্র রয়েছে যেটা অনেকেই জানে না, সেইটা ভেবে নিজের ওপরে কনফিডেন্স রাখুন, নিজের কর্মের ওপরে বিশ্বাস রাখুন, অবশ্যই নিজের হরোস্কোপটাকে একবার দেখান এবং অ্যাস্ট্রোলজিক্যালি গাইডেন্স নিয়ে সঠিক রাস্তায় চলুন। আপনি অবশ্যই বেনিফিটেড হবেন। Healing astro, heal your life. Hari Om Tat Sat.